তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা ঠিক কী হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমার বিয়ের অ্যালবাম দিয়ে গেছে, তো সেটাই তোমাদের তোমাদের কাছে আজকে শেয়ার করব। চলো। তো গাইজ, এটার সাথে এই ব্যাগটাও দিয়েছিল আমাকে, আর এটা একটা প্লাস্টিকের মধ্যে মোড়া আছে, দেখতে পাচ্ছ। এখন এটা খুলছি আমি। তো গাইজ এই যে দেখো, এটা সামনে একদম এটা আছে, দেখো। তো আমার ছবি এখানে দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ দুজন আমরা। আর এখানে দেখো শুভ বিবাহ দিয়েছে, আর এখানে তার সাথে আমার নাম আছে, ওরও নাম আছে। আর এখানে কবে বিয়ে হয়েছে আমার সেটারও একটা তারিখ দিয়ে দিয়েছে। এই যে দেখো, সামনে নিয়ে একটু দেখা যাচ্ছে। তো পাশে আমার ভাই বসে আছে এটা। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ, প্রথমেই আমার ছবিটা একদম বড় করে দিয়েছে, সাইডে এই যে আমরা দুজন আছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ মেহেন্দির ছবি আছে, মেহেন্দি থেকে স্টার্ট করেছে ছবি অ্যালবামটা, দেখতে পাচ্ছ এই যে এখানে। আর গাইজ এখানে আছে দুটো ভাগ্নি দুপাশে আমার, আর এখানে আছে বোনগুলো। আর এই কাগজটা দিয়েছে ওয়াটারপ্রুফ, মানে জল পড়লেও কোনো কিছু হবে না এটা। আর গাইজ পরে দেখো এটা দাদু হয় আমার, আর সাইডে বোন আর আমি আছি, এখানেও বোন আর আমি, এখানে পিসির মেয়ে আছে, আর এখানে হচ্ছে ঠাম্মা দেখতে পাচ্ছ, এখানেও এটা আমার নিজের বোন হয়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো পিসির মেয়ে হয়। এখানে ঠাম্মা, আমি আর আমার বোন। আর এটা হচ্ছে আমার জাইবু হয় দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ভাই হয় একটা, পিসির পিসির ছেলে হয়। আর এখানে দেখতে পাচ্ছ পাশের বাড়ির দিদা আর দাদু আছে গাইস, এই যে। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছ মেহেন্দি লেখা দিয়ে দিয়েছে, যেহেতু এটা মেহেন্দির ছবি যাচ্ছে ওই জন্য উপরে দেখতে পাচ্ছ গাইস মেহেন্দি লেখা দিয়েছে। তার নিচে আরো লেখা দিয়েছে মন আমার এক নতুন মস্তানি শিখেছে, মানে এটা একটা গানের লাইন দিয়েছে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ আমার সব বোনরা আছে, এখানে ঠাম্মা আছে, আর এই যে এখানে আমি বোন, এখানেও আমি বড় করে দিয়েছে দেখো।
তো গাইস এই যে দেখো, এটা হচ্ছে গায়ে হলুদের ছবি, মানে বিয়ের সকালে এটা। আর এই যে এখানে আছে বাবা, এই দুটাতেই আছে। আর এই যে এখানে আমি টোপর পরে, এই যে এটা দেখছো, এই ছবিটাও বড় করে দিয়েছি, মন হাওয়ায় পেয়েছি তোর নাম। তো গাইস দেখো এখানেও আমার ছবি দিয়েছে, এখানে অনেক লেখা দিয়েছে, এখানেও দিয়েছে, প্রত্যেকটাতেই দিয়েছে। তো গাইস এই যে এখানেও দেখছো গায়ে হলুদের ছবি। তো এই যে এখানেও লেখা দিয়েছে, কন্যারে যেখানে স্বপ্নরা নতুনভাবে পাখা মেলে। তো এই যে এই যে এখানেও আছে দেখতে পাচ্ছ, এখানে বোনের ছবি আছে, আমারও আছে। আর গাইজ এখানে দেখো, এখানে আমি আছি, বোন আছে, আর বৌদি আছে, আর তোমার হচ্ছে বোনের বান্ধবীরা আছে এখানে। আর এখানে বিয়ের দিন জল ভরতে গেছিলো সবাই, তো এখানে এই যে দেখতে পাচ্ছ সবার ছবি আছে। এখানে দিদা আছে, বৌদি আছে, কাকিমা আছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস আমরা সবাই বোনরা। আর এখানেও সেম গাইস, আমরা আছি, বোনরা আছে, বৌদি আছে, আর সাথে বোনের তিন বান্ধবী। আর এখানে দেখতে পাচ্ছ পিসি আছে, আমার দুই পিসি, দুটা ভাই। আরেকটা ভাই ছিল, ওর ছবি তোলা হয়নি এখনো, মানে ছবি তোলা হয়নি বলতে ও ছবিই তোলেনি, কোনো ছবিতেই ওকে আমি পাইনি, তাই ওর ছবিটা বাদ পড়ে গেছে, দেওয়া হলো না এবার। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে মা জল জল ভরতে যখন গেছিলো তখন এই যে নদীতে গেছিলো এটা, আর এটা তো মণ্ডপে। তো এই যে এখানে দেখো এবার শুরু হচ্ছে আমার বিয়ের, মানে বিয়ের ছবি। এই যে দেখো, এই যে এখানে অনেক লেখা দিয়েছে, এখানে দিয়েছে বধুয়া। তো গাইস এখানে আছে বোনেরা, এখানেও বোনেরা আছে, কাকা আছে, আবার এখানে আছে আমি আছি, পিসিরা আছে, কাকিমারা আছে, এই যে দেখতে পাচ্ছ। এখানে দিয়েছে স্পেশাল মোমেন্টস। তো এই যে এখানে বোন, আর এখানে সব দিদিরা আছে দেখতে পাচ্ছ, তিনটা দিদি। আরেকটা ছিল, ছবি তোলা হয়নি, আসেনি। আর এখানে দেখতে পাচ্ছ বড় পেপারে আমার ছবি। গাইস কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর গাইস এখানে মানে এখন থেকে শুরু হচ্ছে বরের ছবি আসবে, সব বিয়ের দিন বিয়ের ছবি দেখো। এখানে বর আছে, এখানে বাবা বাবা আছে, এটা বস্ত্রদান করছে, এখানে মালা বদলেরও ছবি আছে, আমাদের বিয়ে মণ্ডপে বসেছিলাম তারও ছবি আছে। আর গাইস দেখো এই যে হস্তবন্ধন, আমাদের এখানে লিখেও দিয়েছে হস্তবন্ধন। আর এখানে গানের লাইনও দিয়েছে, আজকে রাতে এসে শপথ করি দুজনে দুজনার হাতটি ধরি। তো এই যে দেখো, আর গাইস এই যে এখানে দেখো আমি আছি, বর আছে, সিঙ্গেল সিঙ্গেল দিয়েছে, এখানে আমার ছবি দিয়েছে, এখানে আমার ননদ আছে, আমার এটা ছোট ননদ। আর গাইস এই যে দেখো, আর এটা হচ্ছে সিঁদুর দান, এখানে লিখে দিয়েছে সিঁদুর দান। এই যে দেখো এখানে এই ছবিগুলো গাইস আমরা ইয়ে বিয়ের পর সিঁদুরদানের পর আমরা এগুলো সব তুলেছি। আর এখানে বোনের ছবিটা এই যে দিয়েছে, দেখতে পাচ্ছ বোনেরা। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এই যে বিদায়ের ছবি দিয়েছে, আমি কান্না করছিলাম। আর যে এখানেও আছে, এখানে আমার ছবি আছে, মানে বিদায় লিখেই দিয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমার দুই ননদ, ননদের মাঝখানে আমি আছি, আর এখানে আছে আমার, আমি আছি, মা আছে, আমার বর, আমার বোন, আর এখানে আছে মামি, মানে মা বলেই ডাকি আমি, এটা মাসি শাশুড়ি হয়, আমিও এই দুই একেও মা বলে ডাকি, মানে দুই মায়ের মাঝখানে আমি। এখানে আমার বর, আমার মা, আমি, আর এখানে দুই মায়ের সাথে এটা আমার শাশুড়ি মা আর এটা আমার মা হয়। তো গাইজ এই যেখানে দেখতে পাচ্ছ, ওখানে দেখো গাইজ কীরকম সাজিয়েছে। এই যে। আর এখানে হচ্ছে দেখো আমার বোনদের সাথে আছি, আর এখানে দেখো আমার হচ্ছে শ্বশুর মানে আমার বাবা, আর এখানে দাদা, বৌদি, আমি, আমার বর, দিদি, এটা হচ্ছে যে মা, মাসি শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো এই যে এরপরে দেখো ওই যে ওখানকার ছবি বোনের সাথে তুলছিলাম, আমার বরের সাথে তোলা। আর এখানে দেখো এটা হচ্ছে আমার বড় পিসা হয়, আমি, আর এটা দাদু হয়, যেটা দেখিয়েছিলাম মেহেন্দির সময়, ওই দাদুটা হয় আমার বর। আর এখানে আমাদের দেখো ফুল ফ্যামিলির ছবি, আমার ননদ আছে, আমার শাশুড়ি মা আছে, আমি আছি, আমার বর আছে, আমার বাবা আছে। আর এখানেও দেখো একই আছে, খালি এখানে ননদ নেই। আর এটা হচ্ছে আমার বাড়ির ঠাম্মা, মানে আমার শ্বশুর বাড়ির ঠাম্মা হয় এটা। তো এই যে দেখো এরপরে এই যে আমরা ছবি তুলছিলাম, মায়ের সাথে দিয়েছে, এই যে এখানে, এখানেও ওই একই ছবি প্রায় দিয়ে দিয়েছে দেখো, এই যে মানে আলাদা পোজে তোলা। তো গাইস শেষ ছবি আমাদের বৌভাতের ছবি দিয়ে শুরু শেষ করছে। আমাদের ছবি মানে বিয়ের ছবি দিয়ে শুরু করছে আর বৌভাতের ছবি দিয়ে শেষ করেছে। তো গাইস সামনের মতো সেম এখানেও একটা পেজ দিয়েছে দেখতে পাচ্ছ। আর গাইস দেখো শেষটা এই ছবি দিয়ে করছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে কল্পনা ভিডিও দিয়েছে, হয়তো ওদের স্টুডিওর নাম এটা। গাইস দেখো, আর এই যে এখানে মনে হয় অভ্র মনে হয় দিয়েছে, এগুলাতে হয়তো ওরকমই কিছু দিয়েছে, কারণ খুব চকচক করছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ খুব চকচক করছে। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।